জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবে না ইনশাআল্লাহ।
আমীর হামজার পক্ষে বক্তব্য দিতে দিতে না ফেরার দেশে চলে গেলেন কুষ্টিয়া জেলা জামাত ইসলামের আমির, পোড়াদহ ডিগ্রি কলেজের অধ্যাপক আবুল হাশেম। মানুষের জীবন যে কতটা ক্ষণস্থায়ী, আজ কুষ্টিয়ার সেই মঞ্চ আমাদের আবার নির্মমভাবে তা মনে করিয়ে দিল। সোমবার বিকেল সাড়ে চারটার দিকে কুষ্টিয়া পৌরসভার তারার মোড়ে এই মর্মান্তিক ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, তিনি তখন মঞ্চে দাঁড়িয়ে কথা বলছিলেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ইসলামী বক্তা ও কুষ্টিয়া সদর আসনের জামাত মনোনীত প্রার্থী মুফতি আমির হামজার একটি বক্তব্যকে কেন্দ্র করে হত্যার হুমকির প্রতিবাদেই এই কর্মসূচি ছিল। সেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়েই হঠাৎ দুর্বল হয়ে পড়েন অধ্যাপক আবুল হাশেম। চোখের সামনে সবাই দেখেছে, এক মুহূর্ত আগেও যিনি দৃঢ় কণ্ঠে কথা বলছিলেন, পরক্ষণেই তিনি মঞ্চে বসে পড়লেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, শরীর কাঁপতে লাগল। তাৎক্ষণিকভাবে তাকে কুষ্টিয়া শহরের মান্নান হার্ট ফাউন্ডেশনে নেওয়া হয়, কিন্তু সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। হৃদযন্ত্রের আকস্মিক আঘাতে নিভে গেল একটি জীবন। মঞ্চ থেকে হাসপাতাল, এই ছোট্ট পথে শেষ হয়ে গেল সব। বাংলাদেশ জামাত ইসলামের অফিসিয়াল বিবৃতিতে জানা যায়, তার বয়স ছিল মাত্র আটান্ন বছর। তিনি স্ত্রী, এক পুত্র এবং এক কন্যাসহ বহু আত্মীয় স্বজন রেখে গেছেন। তার জানাজা অনুষ্ঠিত হবে বিশ জানুয়ারি সকাল নটায় হাউজিং ডি ব্লক চান্দাগাড়া ঈদগাহ ময়দানে প্রথম জানাজা এবং বেলা এগারোটায় কুষ্টিয়া জেলার মিরপুর ফুটবল মাঠে দ্বিতীয় জানাজা। এরপর তাকে মিরপুর ওয়াবদা কবরস্থানে দাফন করা হবে। অধ্যাপক আবুল হাশেম শুধু একজন রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি ছিলেন একজন শিক্ষক, আন্দোলনকারী এবং সমাজসেবক। তিনি পোড়াদহ ডিগ্রি কলেজের অধ্যাপক হিসেবে দীর্ঘদিন ধরে শিক্ষা কার্যক্রমে যুক্ত ছিলেন। ছাত্রজীবন থেকে তিনি ইসলামী আন্দোলনের সঙ্গে জড়িত হয়ে পড়েন এবং কুষ্টিয়া জেলা জামাতের আমির হিসেবে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে গেছেন। দু হাজার পঁচিশ সালের মে মাসে যখন জামাত ইসলামী মুফতি আমির হামজাকে কুষ্টিয়া তিন আসনের এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করে, তখন অধ্যাপক আবুল হাশেম সেই প্রচারণায় সক্রিয় ভূমিকা পালন করেন। তার নেতৃত্বে জামাতের অনেক কর্মসূচি সফল হয়েছে, যা রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে গভীর প্রভাব ফেলেছে। এই ঘটনাটি শুধু একটি মৃত্যুর খবর নয়, এটি আমাদের জন্য এক কঠিন বাস্তবতা। আজ তিনি মঞ্চে দাঁড়িয়েছিলেন, কাল তাকে কাফনে মুড়ে কবরে নামানো হবে। আমরা যারা এখনও দাঁড়িয়ে আছি, কথা বলছি, হাসছি, আমরাও যে একই পথে হাঁটছি তা ভুলে যাই কত সহজে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে এমনভাবে বসবাস করো যেন তুমি একজন পথচারী বা মুসাফির। বুখারী। অধ্যাপক আবুল হাশেমের মৃত্যু আমাদের শিখিয়ে দেয়, মৃত্যু বয়স দেখে আসে না, পথ দেখে আসে না, ব্যস্ততা দেখে আসে না। সে আসে হঠাৎ, নিঃশব্দে, নির্দয়ভাবে।
আজ তিনি আমির হামজার বিষয়ে কথা বলতে বলতে চলে গেলেন। কাল হয়তো আমরা কেউ অফিসে, কেউ রাস্তায়, কেউ মসজিদে, কেউ ঘুমের ঘোরে, ঠিক সেভাবেই চলে যাব। তাই প্রশ্নটা ভয়াবহ হলেও বাস্তব। আমরা কি প্রস্তুত? আমাদের আমল কি প্রস্তুত? আমাদের তাওবা কি প্রস্তুত? আল্লাহ যেন অধ্যাপক আবুল হাশেমকে শহীদের মর্যাদা দান করেন, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, তার সকল গুনাহ মাফ করে দেন এবং তার পরিবারকে এই শোক সইবার তাওফিক দেন। আমিন। মানুষের জীবন সত্যিই ক্ষণস্থায়ী। আজ যে দাঁড়িয়ে আছে কাল সে শুয়ে পড়বে, আজ যে কথা বলছে কাল তার কণ্ঠ থেমে যাবে। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আয়াত আজ কুষ্টিয়ার মঞ্চে আবার নতুন করে লেখা হয়ে গেল।